সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সুনামপুর বাজারে 6 নং ওয়ার্ড ঢাকা দক্ষিণ ইউনিয়নের সুনামপুর বাজারে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এখানে গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মঞ্জুর আহমদ হত্যার রহস্য উদ্ঘাটন ও হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা আজকে সুনামপুর বাজার সংলগ্নে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। আয়োজন যারা করেছেন ঢাকা দক্ষিণ ইউনিয়নের 6 নং ওয়ার্ডবাসী, সুনামপুর, ইসলামপুর ও আহমদপুর গ্রামবাসীর আয়োজনে আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধনে যোগদান করেছেন মসলমউদ্দিন খান একাডেমির ছাত্রছাত্রীরা।
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون، فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم.
গোলাপগঞ্জ উপজেলা ঢাকা দক্ষিণ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মঞ্জুর আহমদ হত্যার রহস্য উদ্ঘাটন ও হত্যাকারীদের আইনের আওতায় আনার দাবিতে আজকে সুনামপুর বাজারে আজকে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভায় সুনামপুর, ইসলামপুর ও আহমদপুর গ্রামের যারা আছেন তারা এই প্রতিবাদ সভার আয়োজন করেছেন এবং এই প্রতিবাদ সভায় যোগদান করেছেন মসলমউদ্দিন খান একাডেমির ছাত্রছাত্রীরা।
মোহাম্মদ আলী হোসেন আপনাদের সামনে স্বাগত বক্তব্য পেশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের এই সুনামপুর গ্রামের কৃতি সন্তান, ঢাকা দক্ষিণ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, আমার ভাতিজা এবং আমার সহপাঠী, একই সাথে আমরা লেখাপড়া করেছি, ভাতিজা মঞ্জুর আহমেদ গত কয়েকদিন থেকে নিখোঁজ থাকার পর গত বুধবারে আমরা দক্ষিণ সুনামপুর তথা নগর এরিয়ায় স্টিল ব্রিজের নিচে ঝুলন্ত অবস্থায় তার লাশ দেখতে পাই। সেখানে হাজার হাজার মানুষ গোলাপগঞ্জ উপজেলা থেকে এসে মঞ্জুরের ঝুলন্ত লাশটি দেখেছেন। লাশটি কিভাবে ছিল, কিভাবে ঝুলানো হয়েছে, প্রতিটা মানুষের একটি কথা ছিল, মঞ্জুর কখনো আত্মহত্যা করতে পারে না। সেই লাশ যেভাবে ঝুলানো হয়েছে, কয়েকজন ব্যক্তি মিলে, আমাদের সবারই মনে একটি প্রশ্ন, মঞ্জুরকে কয়েকটি ব্যক্তি মিলে তাকে নির্মমভাবে হত্যা করার পর ওই নির্জন জায়গায় নিয়ে এসে লাশটি গাছের সাথে বেঁধে রেখেছে, যাতে মানুষ দেখতে পায় মঞ্জুর আত্মহত্যা করেছে। কিন্তু হত্যাকারী যতই চালাক হোক না কেন, তারা একটি ভুল করে গেছে। যদি কখনো লাশ একজন ব্যক্তি নিজে নিজে আত্মহত্যা করে, তাহলে তার বুকের মধ্যে সে নিজে বাঁধ দিয়ে গাছের সাথে রশি বেঁধে কখনো আত্মহত্যা করতে পারবে না। আমরা দেখেছি, আপনারা সবাই দেখেছেন, যদি মঞ্জুর ওই জায়গায় দাঁড়িয়ে থাকতো, তাহলে অন্ততপক্ষে এক হাতের বেশকম হতো, অর্থাৎ দাঁড়ানো অবস্থায় সে কখনো রশি টান দিয়ে তার গলার সাথে ফাঁস লাগতে পারে না। তাই আমি আইনের কাছে, গোলাপগঞ্জ উপজেলা প্রশাসনের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা সঠিক তদন্তের মাধ্যমে মঞ্জুরের এই হত্যাকারীদের ধরুন এবং তার রহস্য উদ্ঘাটন করুন। পরিশেষে আপনাদের সবাইকে।